আসসালামু আলাইকুম, চলে আসলাম sui suta three piece থেকে। আজকে কিন্তু আপনাদের জন্য জমজমের একটা কম্বো অফার নিয়ে আসছি, মাত্র দশ পিস সাত হাজার টাকা।
আচ্ছা,
একবারে যারা নতুন বিজনেস শুরু করতে চাচ্ছেন বা অল্প পুঁজি দিয়ে ভালো প্রোডাক্ট নিয়ে রিপিট কাস্টমার জমাইতে চাইতেছেন তাদের জন্য। আরেকটা কথা বলবো, যারা পেজ পেজে আমাদের মতো সাতশো টাকা কম্বোটাই সেল করতে চাইছেন চাইতেছেন তাদের জন্য কিন্তু ইনশাল্লাহ একটা কমিশন থাকবে। অবশ্যই প্রোডাক্ট পঞ্চাশ পিসের উপরে নিতে হবে। এগুলি দেখা দিচ্ছি, অনেক কালেকশন আছে ইনশাল্লাহ নিতে পারবেন। ফার্স্টে একটা ডিজাইন দেখাই দিই, আমাদের অনেক রানিং একটা ডিজাইন মাশাল্লাহ।
ইনশাল্লাহ। সর্বনিম্ন দশ পিস নিতে হবে,
সর্বনিম্ন দশ পিস, এটা কম্বো অফার।
Combo offer.
হ্যাঁ, আপনি ডিজাইন সিলেক্ট করে নিতে পারবেন।
ঠিক আছে, জি,
জমজম এ গ্রেডের থাকবে, সিল থাকবে, প্রত্যেকটা সিল থাকবে জমজম।
মাস্টার কপি পাকিস্তানি,
ঠিক আছে, পাকিস্তানি মাস্টার কপি থাকবে। ওড়না থাকবে একবারে পাঁচ হাত, সেলোয়ার থাকবে আড়াই গজ।
ঠিক আছে,
প্রত্যেকটা কালেকশন ফ্রি সাইজ। যারা একদম বড় নামাজি ওড়না নামাজি জামা চান তাদের জন্য বেস্ট হবে এবং গরমের জন্য বেস্ট কোয়ালিটি।
জি জি জি, বেস্ট, জি
দোকানদার ভাইরা আছেন বা যারা হোলসেল বিক্রি করেন তারা কিন্তু আমাদের থেকে নিয়ে করতে পারবেন, কমিশন আছে ইনশাল্লাহ তাদের জন্য একটা আলাদা
জি, যারা বেশি করে নেবেন তাদের জন্য কিন্তু হ্যাঁ কমিশন থাকবে ইনশাল্লাহ।
অবশ্যই কমিশন থাকবে ইনশাল্লাহ, একটা কমিশন থাকবে ইনশাল্লাহ, ভালো একটা কমিশন দিবে।
আর এর থেকে আরো কমে পাবেন আপনারা, ঠিক আছে, ভালো একটা কমিশন।
আপনি পাইকারি সাতশো টাকা সেল করতে পারবেন আমার মতো।
মানে কি বলছে বুঝতে পারছেন? মানে যেই রেটটা দিবে, ঠিক আছে, আপনি পাইকারি সাতশো টাকা বিক্রি করতে পারবেন, এত কমায় দিবে আপনাদের।
জি জি, হ্যাঁ, সাতশো টাকা সেল করতে পারবেন, এত কমাই দিবে ইনশাল্লাহ দোকানদারদের জন্য।
যারা দোকানদাররা আছেন, পঞ্চাশ পিসের ওপর নিতে হবে।
অবশ্যই পঞ্চাশ পিসের উপরে নিতে হবে, এটা মাথায় রাখতে হবে।
জি জি, কোয়ালিটি একবার
এগুলি কিন্তু ভাইয়া বাজারে মানে আপনার এগারোশো হাজার পঞ্চাশ সেল হইতেছে।
খুচরা যারা বিক্রি করতেছে।
হ্যাঁ, আপনারা একদম সীমিত একটা লাভ করে সেল করে ফেলবেন।
জি
দেখা যায় আমি একবারে সাতশো টাকা দিতেছি, আপনি সাড়ে আটশো টাকা সেল করেন, আপনি দশটা সেল করে আবার আমার থেকে পনেরোটা নেন, এভাবে এভাবে শুরু করেন ব্যবসা, এভাবেই।
জি জি জি, আপনি যদি দশ একশো টাকা করে লাভ করেন, আপনার পনেরো পিস সেল করলে পনেরোশো টাকা, এক সপ্তাহ পর আবার আপনি পনেরো পিস নিয়ে নেন, তাহলে আস্তে আস্তে এভাবে ব্যবসা বড় করতে পারবেন।
হ্যাঁ জি, আস্তে আস্তে রানিং করতে হবে। জি, এই যে দেখেন আরেকটা কালেকশন, প্রত্যেকটা সবার আশা লাগবে না।
জি, কত সুন্দর সুন্দর ডিজাইন, আর ডিজাইন গুলাও কিন্তু খুব রেয়ার, সব জায়গায় পাবেন না, যেটা শুধু sui suta three পিসে পাবেন।
আপনি নওগাঁ থেকে, রাজশাহী থেকে, সব জায়গা থেকে আপনি আইসা দশ পিস নিতে পারবেন না, কারণ আপনার ভাড়া অনেক।
জি জি জি,
তা আপনি কিন্তু অনলাইনে অর্ডার করতে পারবেন।
আচ্ছা, কুরিয়ার সার্ভিসে বা হোম ডেলিভারিতে আপনি নিতে পারবেন।
হ্যাঁ, নিতে পারবেন ইনশাআল্লাহ। এই যে দেখেন মাশাআল্লাহ আরেকটা নতুন ডিজাইন।
ঠিক আছে, এগুলো সব হলো আপনার সাপ্তাহিক ডিজাইন।
ভাই আমরা এগুলি কালেকশন আমরা অনলাইন থেকে যে স্যাম্পল আনি এগারোশো টাকা করে নেয়, এগুলি স্যাম্পল এমন যায়।
জি জি, আচ্ছা আচ্ছা,
তো ইনশাল্লাহ আপনারা সীমিত লাভ দিয়ে সেল করবেন, সেল বেশি করবেন আপনারা আমাদের মতো।
জি জি, সর্বনিম্ন আপনার দশ পিস দিতে হবে সাত হাজার টাকা নতুনদের জন্য।
হ্যাঁ, এটা আমাদের কম্বো। হ্যাঁ, নতুনদের জন্য।
যারা নতুন ব্যবসা করতে চান তারা কিন্তু এই সুযোগটা কাজে লাগাইতে পারেন বা ভিডিওটা শেয়ার করতে পারেন।
জি জি জি
যে ব্যবসা করতে চায় সে আপনার দ্বারা কিন্তু উপকৃত হবে।
জি, আমি সবসময় বলবো যে যারা আমাদের জি এই যে আরেকটা কালেকশন মাশাআল্লাহ চমৎকার আরেকটা ডিজাইন থাকবে।
ঠিক আছে, দেখুন কত সুন্দর সুন্দর ডিজাইন, ঠিক আছে, দেখুন মাশাআল্লাহ।
যার যেটা ভালো লাগবে screenshot and order confirm.
G, স্ক্রিনশট দিয়ে রাখবেন, নাম, address, number and order confirm.
Okay, প্রত্যেকটা জি জি। আর যারা দোকানে এসে পারচেজ করতে চান, কাছাকাছি আছেন, তারা কিন্তু এসে ইনশাল্লাহ নিতে পারবেন।
জি, এসে দেখে নিয়ে যাবেন আপনারা।
আমি বেশিরভাগ বলি যে দোকানে আসেন, কাপড় কোয়ালিটি ধরেন, আমার থেকে বাজারে দশটা দোকান ঘুরেন, তারপর আমার থেকে নেন।
জি ঠিক আছে।
আমরা ইনশাল্লাহ আল্লাহর রহমতে ইসলামপুরে পাইকারি দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, ওনা কিন্তু কন্ট্রাস্ট, ঠিক আছে, এত কমে আপনার এত ভালো জিনিস দিলে কে না নিবে, ঠিক আছে, সবাই নিবে,
জি, অন্য কন্ট্রাস্ট থাকবে, সুন্দর ওড়না থাকবে। হ্যাঁ অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ। এই যে আরেকটা ডিজাইন মাশাল্লাহ।
ঠিক আছে। দেখুন কত সুন্দর সুন্দর ডিজাইন,
হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইন খুব চমৎকার থাকবে।
খুবই সুন্দর এগুলি আপনার মাশাআল্লাহ,
হ্যাঁ, প্রত্যেকটা বিউটিফুল ডিজাইন থাকবে,
খুবই সুন্দর।
ঠিক আছে, প্রত্যেকটা।
দ্রুত স্ক্রিনশট দিয়ে আপনার অর্ডার কনফার্ম করে দেন। হ্যাঁ, আর যারা দোকানদার বাইরে আছেন তারা সরাসরি চলে আসুন ইসলামপুর আইটিসি টাওয়ারে।
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ, এই যে খুবই সুন্দর।
জি জি, যে কোনো জায়গায় ইনশাল্লাহ বাংলাদেশে আপনি যদি ঘরে বসে নিতে চান, যে কোনো প্রান্তে আমরা মাল পাঠাই।
হুম, জি জি
ঘরে বসে আমাদের থেকে অর্ডার করে নিতে পারবেন মাত্র দুই দিন সময়ের ভিতরে, ঢাকার ভিতরে একদিনের ভিতরে পাঠিয়ে দিব ইনশাল্লাহ।
পাবেন ইনশাল্লাহ। আর এইগুলা কিন্তু সবই আপনার সুন্নতি জামা হবে।
হ্যাঁ, সুন্নতি জামা। আর ভাই আমাদের ডিজাইনগুলি দেখছেন, অন্য জায়গায় পাবেন না ইনশাল্লাহ।
জি, খুবই রেয়ার, খুব রেয়ার।
হ্যাঁ, খুব রেয়ার একদম, আমাদের একবারে সফট কটন থাকবে, একবারে গরমের আরাম।
আর কাপড়গুলা কিন্তু একবার সফট কটনের মধ্যে হবে, ঠিক আছে, গরমের একবারে আরাম এগুলি আপনার।
এখন সবাই এই গ্রেড জমজম।
কাপড় হলো ষাট আশি সুতা এ গ্রেড জমজম, একবারে ভালোটা।
জি,
যাদের বিশ্বাস কম সরাসরি দোকানে এসে দেখা নিয়ে যাবেন।
এই যে মাশাআল্লাহ আরেকটা ডিজাইন, চমৎকার আরেকটা ডিজাইন থাকবে।
কত সুন্দর ডিজাইন, ঠিক আছে। আমি বলবো সবাই সরাসরি দোকানে আসবেন, কাপড় ফ্যাব্রিক্স দেখা আপনারা নিয়ে যাবেন।
হ্যাঁ, আমাদের সাথে যোগাযোগ করেন। আপনি যদি কোনো বিষয় নিয়ে কনফিউজ, অনেক লোক আছে, আমরা দশ বারো জন আছি, আমাদের সাথে যোগাযোগ করেন ইনশাল্লাহ নিতে পারবেন কন্টাক্ট করে।
জি আচ্ছা,
পাঁচ ছয় জন আছি আমরা, আমাদের সাথে কন্টাক্ট করে ইনশাল্লাহ নিতে পারবেন।
দেখুন কত সুন্দর ডিজাইন, ঠিক আছে।
এই যে দেখেন মাশাআল্লাহ।
সর্বনিম্ন দশ পিস নিতে হবে, নতুনদের জন্য একটা ভালো সুযোগ।
জি, সুযোগ থাকবে
সাত হাজার টাকা দিয়ে আপনি ইনশাল্লাহ ব্যবসা করতে পারবেন, ঠিক আছে।
ইনশাল্লাহ।
আর একটা কথা কিন্তু সবসময় বলে অর্থ নয়।
আমাদের অর্থ নয়, ঘরে ঘরে উদ্যোক্তা বানান আমাদের মূল লক্ষ্য ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
আমরা চাই যে আপনারা ডিপেন্ডেন্ট থাকবেন কেন স্বামীর উপর, আপনারাও শুরু করেন, স্বামীকে হেল্প করেন, ঘরে পাশাপাশি ব্যবসা করে হেল্প করেন হাজবেন্ডকে।
জি। আপনার এছাড়া অনেকে দেখা যায় আপনার বেকার আছে, ইনশাল্লাহ আপনারা স্যাম্পল নিয়ে শুরু করেন, ভালো হবে ইনশাল্লাহ।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও আরেকটা কথা, যারা তরুণ তরুণ উদ্যোক্তা আছেন তারা আমাদের থেকে দশ পিস নিয়ে মার্কেটে স্যাম্পল দেখা অর্ডার নেবেন, তারপরে ইনশাল্লাহ আপনার যত পিস করে লাগে আমি আপনাকে দিব ইনশাল্লাহ।
জি জি দিব ইনশাল্লাহ। যে দেখুন এটা কিন্তু আপনি সরাসরি ফ্যাক্টরি থেকেই পাইতাছেন, যে প্রাইসটা।
জি জি, আমাদের ভাই এগুলি আমাদের নিজস্ব বানানো প্রোডাক্ট, ঠিক আছে।
জি জি
আপনার যদি কোনো ডিজাইন নিজের বানানো লাগে, যে লোগো নাম জমজমের পাশে আপনার লোগো থাকবে, নাম থাকবে, বলবেন আমরা বানাই দিব ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই।
ঠিক আছে। এরকম থাকলে যোগাযোগ করবেন, তাদের নাম্বার দেওয়া আছে, ইনশাল্লাহ আপনি মাল বানায় নিতে পারবেন।
জি ইনশাল্লাহ।
দেখুন কত সুন্দর সুন্দর ডিজাইন, ঠিক আছে।
এই যে আরেকটা ডিজাইন চমৎকার থাকবে মাশাআল্লাহ।
যে যেটা নেবেন স্ক্রিনশট দিয়ে রাখবেন, তাহলে সহজে নিতে পারবেন, ঠিক আছে।
জি দেখেন মাশাআল্লাহ।
একবারে বড় না।
আমাদের দোকানের লোকগুলির কাজে মনোযোগ নাই, ওড়নাটা উল্টা আছে এটা দেখেন, এগুলি মনোযোগ থাকতে হবে কাজের ভিতরে।
আচ্ছা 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 আচ্ছা,
এই যে দেখেন আরেকটা ডিজাইন, মাশাআল্লাহ।
দেখুন এই যে আরেকটা ডিজাইন, এটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন, পাকিস্তানি মাস্টার কপি জমজম সুইসলোন এ গ্রেড।
এই যে আরেকটা চমৎকার ডিজাইন, দেখছেন মাশাআল্লাহ,
এত সুন্দর ডিজাইন কে দিবে আপনাকে বলেন, তাও এত সুন্দর একটা নামাজি ওড়না আপনার, ঠিক আছে, ফ্রি সাইজ একবারে আপনার।
দেখ একবারে ফ্রি সাইজ মাশাআল্লাহ। আরেকটা চমৎকার ডিজাইন দেখাই দিই আপনাদের, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট এন্ড অর্ডার নাও, ওকে কনফার্ম ওকে।
দেখুন খুবই সুন্দর, প্রত্যেকটাই যে সিল দেয়া থাকবে জমজম। হ্যাঁ এই
প্রত্যেকটা ডিজাইন এক্সক্লুসিভ ভাই, এগুলি ডিজাইন আপনি পাবেন না, সুই সুতা ছাড়া পাবেন না ইনশাআল্লাহ।
জি অসম্ভব। আর এইগুলা কিন্তু অনেক কষ্ট করে ডিজাইনগুলা বানাইতে হয়, ঠিক আছে, আপনারা কিন্তু সহজে পাই যেতেছেন।
জি জি জি,
সো এইগুলা তাড়াতাড়ি আপনারা নিয়ে নেন, ঠিক আছে।
অনেক পরিশ্রম, অনেক। জি মাশাআল্লাহ, চমৎকার একটা ডিজাইন থাকবে।
খুবই সুন্দর, দেখুন কন্ট্রাস্ট ওড়না।
চলে আসবেন আমাদের শোরুমে, চলে আসবেন যাদের কাছাকাছি আসতে পারতেছেন। ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড় আইটিসি টাওয়ারের দ্বিতীয় তলা উনত্রিশ নম্বর দোকান, sui suta three piece.
এছাড়া কি আর অনেক কালেকশন আছে আপনাদের?
অনেক কালেকশন আছে, চারশো নব্বই থেকে বারোশো পঞ্চাশ পর্যন্ত, পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশটা আইটেম আছে। শোরুমে আসলে ইনশাল্লাহ দেখে দেখে নিতে পারবেন। আজকের ভিডিও এ পর্যন্তই, সালামু আলাইকুম।